আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
কি বিক্রি করেন? জলপাই।
জলফই জলফই বলেন।
একটা কথা কইতাম, আমি হাঁটতে হাঁটতে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। দশ টাকা জলপাই ফ্রিতে খাওয়ানি যাইব? এখন হাঁটতে হাঁটতে গরম লেগে গেছে, একদম গাইমে গেছি গা। পরে আরেকদিন দেখা হইলে দশ টাকা দিলে এমনে।
আচ্ছা কি করেন দিব, নাই যখন তো একটা ব্যাপার নেই, করতে লাগবে।
হ্যাঁ
নাই যখন তো কাছে খাওয়াইতে।
আচ্ছা, জলপাই তখন সস্তায় নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ
দিলেন দশ টাকা ফ্রিতে খাই, আম টাকাও নাই, আবার আপনার কষ্ট দিয়ে ভর্তাটা বানায় নিলাম।
ঠিক আছে। তো কষ্ট আছে ঠিক আছে।
ভাবি না যে কোনোদিন দেখা হইলে পরে দিলাম এমনি। আচ্ছা ঠিক আছে, দেন গে। উনি হচ্ছে জলপাই ভর্তাটা আমার মানে ওনার কাছে আমি ফ্রিতে চাইছি, উনি আমার জলপাই ভর্তা বানিয়ে দিয়ে চাইতেছে গা। দেখেন, দেখাও, জুম করে দেখাও, অনেক দূর চলে গেছে, তো ওনাকে ধরে গিয়ে আমরা। এই ভাই দাঁড়াই, অনেক দূর এসে পড়ছেন, দৌড়ায় ধরতে পারতেছি না। কষ্ট নাই না যে বেটি আমার কাছে চাইলো, টেহা নাই, বেটি টেহা ছাড়া আবার আয়া পড়ে কেমনে?
না না
দুই তিনশো টাকা জলপাই আনলে কত টাকা বিক্রি করন যায়?
এখন যা চারশো পাঁচশো টাকা
চারশো পাঁচশো টাকা বেচন যায় না? আর কিছু কি বিক্রি করতে পারেন না?
করুন যা, টাকা যেন কথাই না আরি
টাকার জন্য করতে পারেন না। আরো মাল বাড়ায় আনলে কত টাকার মতো লাগে?
হাজার টাকা লাগবো আরি।
হাজার অনেক টাকা লাগবো। হাজার অনেক টাকা হইলে মানে আপনি সবকিছু মিলায় আনতে পারবেন।
মোটামুটি একটু বল টল আর বড়টা কিনে আইটেম বাড়াই দেবো।
তো এক হাজার টাকা হইলে হইব, হইব না?
হ্যাঁ ওই
তাইলে এখন আপনি যে আমার দশ টাকা দিয়ে ফ্রিতে দিছিলেন, আপনি তো কষ্ট আছেন না, কষ্ট আছেন না।
না না কষ্ট নেই, না কষ্ট নেই,
তাই আমি আপনার উপর খুশি হয়ে আপনারা কিছু টাকা দিলে আপনি কি নিবেন? কি আপনারা কি বুঝছেন? তোমরা বুঝছো? মানে ওনার কাছে আমি দশ টাকার জলপাই ফ্রিতে চাইছি, উনি আমাকে দিয়ে দিছে। আর উনি টাকার জন্য ব্যবসা মানে একটু বড় করে করতে পারতেছে না। তাই আমি আপনাকে আপনার এক হাজার টাকা বলছেন, আমি এক হাজার টাকা দিয়ে যাই, আপনি একটু বাড়ি এটার এই ব্যবসা করেন। হ্যাঁ ঠিক আছে?
না থাক লাগবে না, থাক লাগবে না, না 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 ভাই, না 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 থাক।
হ্যাঁ আরে না, আপনি আপনার মন তো বিশাল বড়, আপনি আমার দশ টাকার জলপাই দিয়ে দিছেন ফ্রিতে, আর আমি দিতে পারতাম না, আমি তো আপনার বোনের মতোই। আরে নেন, না না দোয়া তো অবশ্যই, দোয়াও আছে, তারপর টাকাটাও দিয়ে দিই।
দোয়া করুন যান, দোয়া হলো সবচেয়ে বড় জিনিস, শুনেন দোয়া দোয়াটা হলো সবচেয়ে বড় জিনিস। দোয়া করবেন আল্লাহ শুরু থেকে আল্লাহ বড় বানায় তারে, বুঝলেন না কথা?
না না হ্যাঁ ঠিক আছে।
এইটা হলো সবচেয়ে বড় জিনিস।
আপনার মনটা যে ভালো, আপনার বিশাল বড় মন, ভালো মনের পুরস্কার হয়েছে এটা।
না আমি দোয়া করবেন সেটাই গরিব সবাই সবাই দোয়া করবেন।
দোয়া তো আছে, দোয়া অবশ্যই। আপনিও আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি দোয়া করি, দোয়া করি সবাই জন্য।
নেন নেন, আমি খুশি হয়ে খুশি হয়ে দিছি, আমি খুশি হয়ে দিছি, আমি তো খুশি হয়ে দিছি আপনারে। আরে কি সবাই বলতেছে, আর বইলা দেন। হ্যাঁ যে হ্যাঁ বড় করে ব্যবসা করবেন, ধরেন ধরেন, আমি তো খুশি হয়ে দিছি, নেন, খুশি হয়ে দিছি। আমি তো আপনার বোনের মতোই, আমার জন্য দোয়া করবেন, আর আমার দর্শক যারা যারা আছে ভিডিও দেখে ওদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি সবাই সবাই আমাদের।
হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।